Hi friends, good morning. আমার চ্যানেল Eti and Oishi's lifeline তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো আজকে সোমবার, এখন বাজে সকাল আটটা। আমি মেয়েকে জাস্ট স্কুল বাসে তুলে দিয়ে বাড়িতে ঢুকলাম। তো এখন কাজবাজ শুরু করব, হাজব্যান্ডও অফিসে বেরোবে। তো সব কিছু তোমাদের সাথে আমি অল্প অল্প করে শেয়ার করব।
তো দেখো রান্নাঘরে এসে প্রথমেই আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এর আগেও সাড়ে ছটার সময় আমি মানে গ্যাসে কিছু টুকটাক খাবার বানিয়েছিলাম মেয়ের টিফিনের জন্য, তার জন্য গ্যাসটা আমার মোছাই আছে।
তো আজকের বাইরের কুয়াশা দেখো, আটটা বেজে গেছে সকাল, এক ফোঁটাও তো রোদ ওঠেনি, প্রচণ্ড কুয়াশা। আর আমার পাখিটা শীতে পুরো একদম জড়োসড়ো হয়ে গেছে ঠান্ডায়, কেমন বসে আছে দেখো।
তো ভাতের জলটা গরম হতে আমি চালটা ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর কি রান্না করব, তো ফ্রিজ খুলে দেখলাম যে কাঁচকলা আছে, কাঁচা টমেটো আছে, আর ডিমও আছে। তো ভাবলাম যে আজকে আর মাছ করব না, কারণ কালকের যেহেতু চিকেন রান্না করেছি তো মাছ খেতে আজকে ভালো লাগছিল না। তো তার জন্য ভাবলাম যে একটু সিম্পলের ওপরে রান্নাটা করি। তো তার জন্য ফ্রিজ থেকে কাঁচকলা বের করে নিয়ে আমি এখানে কাঁচকলার তরকারি যেহেতু করব আলু দিয়ে, তাই কাঁচকলাটাকে তাড়াতাড়ি করে এখানে কেটে নিচ্ছি। আর কাঁচকলার যে খোসাটা এটা আমি ফেলবো না, এটা আজকের আমি কাঁচকলার খোসাটাকে আজকের আমি কালো জিরে আর রসুন দিয়ে এখানে আমি মানে ভাজবো আর কি, মানে পেস্ট করে ভাজবো। তো তারপরে কাঁচকলা আর আলুগুলোকে ভালো করে ধুয়ে একটা মশলা আমি রেডি করে নিয়েছি, টমেটো আর আদা দিয়ে, টমেটো আদা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে একটা মশলা রেডি করে রেখেছি। তো ফ্রাই প্যানের মধ্যে আজকে সব রান্নাগুলো করব। তো তাড়াতাড়ি করে আলু আর কাঁচকলাগুলোকে ভালো করে ফ্রাই করে ভেজে জিরে ফোড়ন দিয়ে আমি ওই ভাজা আমি ওই মানে মশলাটা ওই কাঁচকলাটার মধ্যে দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটাকে কষিয়ে গরম জল দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। আর আলু আর কাঁচকলার তরকারিটা না মানে খেতে খুব টেস্ট হয়েছিল, যেহেতু ধনে গুঁড়োটা পড়েছিল। আর এখানে আমি কোনো পেঁয়াজ টেয়াজ দিইনি, কারণ আলু কাঁচকলার তরকারিতে আমি কোনোদিনই পেঁয়াজ দিই না। তো রান্না হয়ে গেছে। নেক্সট আমি ডিমের অমলেটটা করে নিচ্ছি, কারণ ডিমের আজকের অমলেট করব, ডিমের কোনো ঝোল বা ঝাল এই টাইপের কোনো কিছু করব না। আর তারপরে আমি আলুটাও ভেজে নিচ্ছি, আর ডালটা আমি অনেক আগেই করে রেখেছিলাম। তো এই রকম সিম্পল টাইপের রান্নাই আজকের করব। আর আমার হাজব্যান্ড যেহেতু এখন অফিসে বেরোবে, তার জন্য ওর খাবারটাও রেডি করে দিচ্ছি। আর এইদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। তো এখন আমি কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা চাট মতন বানাবো, যেটা কিনা মানে আমার শাশুড়ি মা প্রচণ্ড খেতে ভালোবাসে। তো অনেক দিন ধরেই বলছিল যে টক জাতীয় কিছু একটা বানাতে, ঝাল টক মেশানো। তো ভাবলাম যে কাঁচা টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, তো তার জন্য ঝটাপট ওটা কেটে লঙ্কাগুলো কেটে বসিয়ে দিলাম। তো দেখো ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে বেশি করে একটু পাঁচফোড়ন দিয়েছি, আর কাঁচা টমেটোগুলো এখানটায় দিয়ে দিলাম।
তো খুব সিম্পল রান্নাটা, কিন্তু ভীষণ টেস্টি। আর এখানটায় লবণ আর হলুদ দিয়ে আমি মানে ঢাকনা দিয়ে দেবো। তো যখন এই টমেটোগুলো সেদ্ধ হয়ে আসবে তখন আমি কাঁচা লঙ্কা কুচোনোগুলো দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দেওয়ার পরে না ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে তখন আর যখন পুরোটা সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি নামিয়ে নেব। তো এটা একটা মানে কাঁচা লঙ্কার আর কাঁচা টমেটোর চাট বলতে পারো, তো যেটা কিনা ভীষণই একটা টেস্টি খাবার। এটা মানে ভাতের সাথে, শুকনো ভাতের সাথে মেখে খেতে বেশি ভালো লাগে, আর একটু ঝাল ঝাল হয়, মানে দারুণ টেস্টি। তো রেডি হয়ে গেল আমার কাঁচা টমেটোর চাট। তো নেক্সট আমি করব হলো কাঁচকলার খোসাটাকে আমি ভালো করে শিলে বেটে নিচ্ছি। তো ভেবেছিলাম মিক্সার গ্রাইন্ডারে বাটবো, তো কারেন্ট অফ হয়ে গেছিলো, তার জন্য আমি শিলেই বেটে নিলাম। তো এখানটায় কড়ার মধ্যে মানে এখানে এই ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে আমি একটু কালো জিরে আর রসুন বাটা দিয়েছি। তো তারপরে আমি ওই কাঁচা তারপরে আমি ওই মানে কাঁচকলার খোসাগুলোকে দিয়ে দিলাম, বাটাগুলো। কাঁচকলার খোসা বাটা দিয়ে ভালো করে এটাকে নাড়ছি। আর এটা না এত টেস্টি হয় খেতে, তো মানে প্রচণ্ড ভালো লাগে খেতে। আর হলুদ আর একটু লবণ দিয়েছি, আর নামানোর আগে একটু চিনি দিয়ে দিয়েছি। তা এটাও আমার রেডি হয়ে গেছে। আর আজকে সকালবেলায় যেহেতু চা খাওয়ার সময় পাইনি, তার জন্য এই লাস্ট রান্নাটা করে একটু চাটা গরম করলাম। গরম করে তো চাটা খেয়ে নেব, তারপরে বাদবাকি কাজগুলো কমপ্লিট করব। তো চা খেতে খেতে মেয়ে আনার টাইম হয়ে গেছে, তো মেয়ের বাস চলে আসবে, তার জন্য আমি বেরিয়ে যাব এখন। আর তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো ফ্রেন্ডস, এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, মেয়ের স্কুল বাস চলে আসবে। তো রান্না বান্না কমপ্লিট করে, রান্নাঘর পরিষ্কার করে সব কিছু গুছিয়ে কাজকর্ম এখন মেয়েকে নেব, নিয়ে তারপরে বাড়িতে গিয়ে বাদবাকি কাজকর্ম সারবো। তো ফ্রেন্ডস, স্নান করে চলে এসেছি আবারও। তো খেতে দিয়ে আসলাম বড় কাকাকে, আর এখন মেয়েকে খেতে দেবো। মেয়ে ছাদে আছে, মেয়েকে আজকে চুলে শ্যাম্পু করিয়ে দিয়েছি, তার জন্য বললাম যে একটু ছাদে গিয়ে বস, ভিটামিন ডি খেয়ে আয়, তারপরে এসে মানে খাওয়া দাওয়া করবি। তাও গেছে ছাদে একটু। তো এখন লাঞ্চ করতে বসবো আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
আমি আর আমার মেয়ে এখানে খেতে বসে গেছি। তো মা বলল একটু বাদে খাবে, তাই মায়ের খাবারটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো আমাকে মেয়ে বলছিল যে মা আমাকে খাইয়ে দাও, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো চলে আসলাম ফ্রেন্ডস একদম সন্ধ্যাবেলায়। তো এখানটায় দেখো আদা দিয়ে লিকার চা বসিয়েছি। আর মানে এই শীতের সন্ধ্যায় আদা দিয়ে লিকার চা ভালোই লাগে।
তো তার জন্য আদা দিয়ে লিকার চা বসিয়েছি। আর মেয়ের আন্টি এসছে পড়াতে, তো ভাবলাম যে একটু বেগুনি করি। তো এখন বেগুনির জন্য যা যা লাগে সব কিছু এখন আমি রেডি করে নেব চাটা খেয়ে নিয়ে।
তো ফ্রেন্ডস, এখন বানাচ্ছি বেগুনি। মেয়ের আন্টি এসছে, পড়তে পড়তে বলছে মা আমার বেগুনি খেতে ইচ্ছা করছে, হায় কপাল। তো চলো বেগুনি বানাই, মেয়েকে একটু মুড়ি দিয়ে দেই, ওর আন্টিকেও দেই। তার জন্য চটাপট এখানে সব রেডি করে নিয়েছি। আর এই যে কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, এখন বেগুনিগুলি গরম গরম ভেজে তুলে নেব।
তো বেগুনি ভেজে মেয়েকে আর মেয়ের আন্টিকেও আমি দিয়ে দেবো। আর ফ্রেন্ডস, ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো। তো tata, bye bye, good.